শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য একটি চূড়ান্ত আপডেট অর্থ মন্ত্রণালয় সংক্রান্ত থেকে জানা গেছে। শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা একটি চূড়ান্ত আপডেট প্রকাশ হয়েছে। এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে বোনাসের অর্থ বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আগামী মাসে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, শিক্ষকরা বর্তমানে বেতনের 25% অর্থ উৎসব ভাতা হিসাবে পেয়ে থাকেন এবং কর্মচারী পেয়ে থাকেন 50%। এটা বৃদ্ধি করে শিক্ষক প্রস্তাব করা হয়েছে 50% এবং চূড়ান্ত করা হয়েছে এবং কর্মচারীদেরকে 75% চূড়ান্ত করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় এই বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করবে। শিক্ষকদের উৎসব ভাতা 50% করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে বলা হয় যে 50% করা হচ্ছে না, 50% করা হচ্ছে কর্মচারীদের ক্ষেত্রে। আমরা 50% প্রস্তাব পাঠিয়েছি শিক্ষকদের জন্য। আশা করি আসন্ন ঈদুল আজহার আগে শিক্ষকরা 50% এবং 75% কর্মচারীদের উৎসব ভাতা পাবেন। এর আগে বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ শিক্ষকদের এই উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাতা নিয়ে বিভিন্ন রকম বাড়ানোর কথা তিনি বলে গেছেন। দেখা যাক, আশা করা যাক কোনটা করা হয়। আপাতত উৎসব ভাতা নিয়েই সরকার ব্যস্ত আছে, সেটা নিয়ে কাজ করছে। আগামী মাসে একটা চূড়ান্ত কিছু আমরা জেনে যাচ্ছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের এই ছোট্ট একটু খবর দিতে পেরে আমি খুব আনন্দ বোধ করছি। আশা করি আমরা আগামী ঈদ বোনাসে আমরা এই 50% পাবো। আসলে এটা যত সামান্য, আসলে আমাদের দরকার জাতীয়করণ। জাতীয়করণ ছাড়া আমাদের কোনো পরিত্রাণের উপায় জানা যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনারা চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মন্তব্য প্রকাশ করবেন। ধন্যবাদ সবাইকে।